দর্শক বন্ধুরা, আজ আমি চলে এসেছি বারাসাতের কেপিটি মোটরসে। আমার ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন, এখানে আজ লঞ্চ হতে চলেছে নতুন প্রযুক্তির নতুন টেকনোলজির ই-রিক্সা। এখন আপনাদের মনে হয়তো একটা প্রশ্ন আসতে পারে, e-রিক্সা এটা আবার কি, এটা তো সব জায়গায় রয়েছে, এটা নতুন কি রয়েছে? কিন্তু না বন্ধুরা, KPT Motors যে e-রিক্সা তৈরি করেছে একদম নতুন টেকনোলজির, ভারতবর্ষে প্রথম এই e-রিক্সা লঞ্চ হলো। তো এই ই-রিক্সার কি কি ফিচার্স রয়েছে এবং পুরনো e-রিক্সা থেকে এই ই-রিক্সার মধ্যে কি কি ডিফারেন্স রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামের মুখ থেকেই আমরা এই ই-রিক্সার ফিচার্স সম্বন্ধে ডিটেলসে জেনে নেব। এবং আপনারা যদি চান যে এখান থেকে আপনারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করবেন, সেটা কি করে করবেন সেটাও জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ম্যাডামের কাছ থেকেই ডিটেলসে জেনে নেওয়া যাক। ম্যাডাম, আমাদের unique business idea channel আপনাকে স্বাগত জানাই।
নমস্কার
আপনাদের এই যে কেপিটি মোটরসের নতুন e-রিক্সা লঞ্চ করলো আজ, এটার ফিচার্স, পুরোনো e-রিক্সা থেকে এটার কি ফিচার্স, কি ডিফারেন্স হয়েছে যদি একটু বলে দিন।
দাদা, সবার প্রথমে মডেলটার নাম এবং মডেলটার সাথে আপনাকে ইন্ট্রোডিউস করাই। মডেলটা থাকছে আপনার KPT Motors SSG plus model. আগে আমরা যত e-রিক্সা দেখেছি সবটাতেই কিন্তু আমরা ডিফারেন্সিয়ালের সাথে দেখেছি। আজকে এই যে SSG plus মডেলটা থাকছে ই রিক্সায় নয়, ভারতবর্ষে প্রথম KPT Motors ই রিক্সাতে এই জিনিসটা এনেছে। এই গাড়িটার উপর যেটা থাকছে সেটা হচ্ছে independent back suspension. Back independent suspension আপনাকে জার্কিংয়ের হাত থেকে প্রোটেক্ট করবে। আপনি যদি কোনো অসুস্থ মানুষ বলুন বা সুস্থ মানুষ বলুন, এখন সবারই একটা কথা থাকে যে ই রিক্সায় উঠলে বা টোটোতে উঠলে প্রচণ্ড পরিমাণে গা হাত পা ব্যথা হচ্ছে, এটাতে কিন্তু সেটা হবে না। এই যে ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন, এটা কিন্তু আপনারা চার চাকা বা অটোতে দেখেছেন, ই রিক্সায় প্রথম কেপিটি মোটরসই নিয়ে আসলো আজকে,
মানে ভারতবর্ষে প্রথমবার, তাই তো?
ভারতবর্ষে প্রথম।
তো ম্যাডাম, আর কি কি নতুন অ্যাড করা হয়েছে ফিচার্স যদি একটু বলে দেন।
দাদা, আমাদের এই গাড়িটায় কি কি গ্যারেন্টি ওয়ারেন্টি থাকছে আমরা সেটা একটু জেনে নিই। তার আগে বলি যে তিনটে চাকা চারটে ডান্ডা, এর নামই টোটো। এটাকে যে যত সুন্দর করে সাজাবে তার কাছে তত সুন্দর। আজকে KPT Motors আপনাকে SSG plus মডেলটার উপরে যে ব্যাক ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশনটা দিল, তার সাথে আপনাকে চ্যাচিসের 2 বছরের গ্যারেন্টি দিচ্ছে, মোটরের উপরে 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। মোটরটা থাকছে full waterproof motor,
ফুল ওয়াটারপ্রুফ মোটর রয়েছে আপনাদের এটা?
full waterproof motor, আমরা সেটাও দেখিয়েছি। প্লাস আমাদের যে কন্ট্রোলারটা থাকছে, এই কন্ট্রোলারটা থাকছে 24 টিউব ইন্টেলিজেন্ট কন্ট্রোলার।
এই যে কন্ট্রোলারটা থাকছে, কন্ট্রোলারটা থাকছে 24 টিউব ইন্টেলিজেন্ট কন্ট্রোলার। প্লাস আমরা এই গাড়িটাতে একটা সান প্রোটেক্টর পাচ্ছি, ফল সিলিং,
সান প্রোটেক্ট, আমরা ফলস সিলিং লাগানো রয়েছে,
ফল সিলিং পাচ্ছি, প্লাস আমরা একটা ফ্যান পাচ্ছি।
ফ্যানও লাগানো রয়েছে,
কোয়ালিটির সাথে আমাদের কোয়ালিটি দিয়ে আমাদের সাউন্ড সিস্টেম থাকছে।
সাউন্ড সিস্টেম,
সাউন্ড সিস্টেম কিন্তু সবার থাকে, কিন্তু কোয়ালিটির সাথে থাকছে। প্লাস হচ্ছে ব্যাক ক্যামেরা থাকছে, ব্যাক ক্যামেরা।
ব্যাক ক্যামেরা,
দেখুন আপনার কাছে পুরো পেছনের ভিউটা ক্লিয়ার।
টোটোতে ক্যামেরা রয়েছে, মানে যখন ব্যাক করবে তো পেছনের জিনিসগুলো সব সমস্ত কিছু দেখা যাবে।
পেছনের একদম চার চাকার মডেলে যেটা থাকে, আমরা চার চাকা গাড়িতে যেটা দেখেছি, এই গাড়িটাতে আমরা আরেকটা অত্যাধুনিক জিনিস পাচ্ছি। সেটা কি? সেটা আপনার এই গাড়িটাতে আমরা গাড়ি কি জানি, চাবি দেব গাড়ি চলবে। আমরা চাবি ছাড়া এই গাড়িটাকে চালিয়ে দেখাবো। চাবি আমার হাতে, এই যে একটা কার্ড, এই যে আমি রাখলাম, গাড়িটা কিন্তু অন হলো। দেখুন গাড়িটা কিন্তু পিক আপ নিচ্ছে।
ম্যাডাম চাবি ছাড়াই কার্ডের মাধ্যমে গাড়ি অন করে চালানো যাচ্ছে,
গাড়ি কিন্তু, চাবি কিন্তু এখন এই যে আমার বাঁ হাতে, আর গাড়ি কিন্তু চলছে। আপনি দেখতেই পেলেন যে এখনো চাবিটা আমার পাশেই আছে। গাড়িটা কিন্তু দেখুন, আবারও বলছি পিক আপ নিচ্ছে। এই যে চাবি, এই যে আমি অফ করলাম, আর কিন্তু পিক আপ নিচ্ছে না। চাবি ছাড়াই গাড়ি অন। এই মিটারটাকে এনএমসি মিটার বলে। আমরা গাড়িতে তাহলে গ্যারেন্টি ওয়ারেন্টি পাচ্ছি, মোটরের পাচ্ছি 1 বছর, কন্ট্রোলারের পাচ্ছি 1 বছর, চ্যাচিসের গ্যারেন্টি পাচ্ছি 2 বছর, প্লাস মোটরটা ফুল ওয়াটারপ্রুফ থাকছে। আমাদের টায়ারটা থাকছে সিয়েটের tyre 375/12, plus full HD shocker, full HD shocker, সাথে থাকছে ড্রাম ব্রেক।
মানে ঝাঁকুনি অনেক কম পাবে,
সকারটা থাকছে ফুল এইচডি সকার, 43 mm সকার, এবং এইচডি সকারের সাথে ড্রাম ব্রেক থাকছে অ্যালয় হুইলের সাথে,
মানে ফুল অ্যালো হুইল রয়েছে।
অ্যালয় হুইলের সাথে ড্রাম ব্রেক, তার সাথে ফুল এইচডি সকার 43 mm উইথ স্প্রিং। দাদা তিনটে টায়ার তো থাকছেই, তার সাথে কিন্তু একটা স্টেফনি টায়ারও থাকছে, একদম স্টেফনিও রয়েছে, অ্যালয় হুইল দিয়েই চারটে থাকছে।
কি এটা কি বল, ও স্টেপনি টায়ারও রয়েছে, এটাও অ্যালো হুইল রয়েছে,
সবার একটা প্রশ্ন থাকে, কি গাড়ি, কি গাড়ি, কি কোয়ালিটি, সিটে বসলে নাকি সিটটা বসে যায়। আমরা গাড়িতে যে সিটটা ইউজ করেছি সেটা কিন্তু ফুল লেদারের সিট থাকছে, এবং থিকনেসটা দেখুন।
ফুল লেদার সিট রয়েছে। আচ্ছা ম্যাডাম, এই ই রিক্সায় ব্যাটারি কি ইউজ করা হয়েছে?
আপনি লিড অ্যাসিড ব্যাটারিও নিতে পারেন, লিথিয়াম ব্যাটারিও নিতে পারেন। লিথিয়াম ব্যাটারি নিলে আপনার গাড়ির লংজিভিটিটা বেড়ে যাবে। কেন? এতে অ্যাসিড জল দিয়ে মেনটেন করার কোনো ব্যাপার নেই। এই যে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিটা আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছরের service warranty, total 5 years. Plus আপনার যে চার্জারটা পাবেন তার সাথে 25 অ্যাম্পিয়ারের 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে। আমরা গাড়িতে যে লাগেজ কেরিয়ারটা ইউজ করেছি, এই লাগেজ কেরিয়ারটা আপনার স্টিলের থাকছে, স্টেইনলেস স্টিলের থাকছে, জিন্দালের স্টিল থাকছে, এবং 180 কেজি প্লাস মাল বইতে পারবেন,
180 কেজি প্লাস মাল বইতে পারবে।
মাল বইতে পারবেন। আমরা গাড়িতে যে ব্যাটারিটা ইউজ করেছি এটাতে ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি আছে।
এই ব্যাটারিটা 3 years replacement warranty, 2 years service warranty. আপনার গাড়িটাতে 51.2 ভোল্ট 105 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে।
এর সাথে কি চার্জার থাকছে?
এর সাথে আমাদের 25 অ্যাম্পিয়ারের চার্জার থাকছে, 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে, 3.5 থেকে 4.5 ঘন্টায় ফুল চার্জ। আপনি ফুল চার্জ করানোর পরে গাড়িটা 100+ মাইলেজ পাবেন, প্লাস আপনার লোড ক্যাপাসিটি গাড়িটার থাকছে 700-800 কেজি।
আচ্ছা ম্যাডাম, এই টোটোতে কি কালার ইউজ করা হয়েছে?
দাদা কালারের কথাটা তো অবশ্যই বলবো, কিন্তু দাদা একটা কথা বলি, একটু ছোট্ট একটা ভুল শব্দ চয়ন হলো আপনার, কিন্তু এটা কিন্তু টোটো নয়, এটা হচ্ছে ই-রিক্সা।
e-রিক্সা রয়েছে এটা,
আমাদের যে গাড়িটা থাকছে সেই গাড়িটা থাকছে কিন্তু I card approve গাড়ি, এবং গাড়িটাতে আমাদের পেটেন্ট আছে। ভারতবর্ষে ই রিক্সার উপরে এখনো পর্যন্ত একজনেরই পেটেন্ট আছে, সেটা হচ্ছে KPT Motors. আমাদের KPT Motors SSG plus মডেলটা made in India, make in ইন্ডিয়ার সাথে থাকছে, মানে আমাদের গাড়িটা কিন্তু ইন্ডিয়াতেই তৈরি হয়েছে।
মানে কোনো রকম চায়নায় তৈরি হয়নি এটা।
প্রোডাক্টটা কিন্তু না, এটা কোনো মানে বাইরে থেকে এসে আমাদের এখানে অ্যাসেম্বলিং হচ্ছে ব্যাপারটা এরকম না, পুরো জিনিসটা থাকছে মেক ইন ইন্ডিয়া। তারপরে দাদা তোমার যে প্রশ্নটা ছিল যে গাড়ির কালারটা কি, দাদা আমাদের গাড়ির কালারটা ইউজ করা হয়েছে সিডি কোটিং কালার। এই সিডি কোটিং কালার বলছি, কালারের আগে একটা কোটিং করা হয়, সেটাকেই সিডি কোটিং কালার বলে। এই সিডি কোটিং কালারটা আমাদের কিন্তু কালারের লংজিভিটিটা বাড়িয়ে দেয়, লোহাটাকে ক্ষয় করতে দেয় না, লোহা ক্ষয়ের হাত থেকে প্রোটেক্ট করে। আমাদের এই পুরো যে SSG plus মডেলটা, আজকে আমরা যেটা মডেলটা লঞ্চ করলাম ব্যাক ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশনের সঙ্গে, এই গাড়িটাতে motor, controller, battery, chassis, charger, tyre, overall আপনি সব কিছুরই কিন্তু গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ম্যাডাম, কি লাইট ব্যবহার করা হয়েছে এই গাড়িতে?
এলইডি লাইট, পুরো LED light.
পুরো LED light, back light, front light যা আছে সব।
আমাদের গাড়িতে যত লাইট ইউজ করা হয়েছে পুরোটাই থাকছে এলইডি লাইট।
ম্যাডাম, আপনি তো সমস্ত কিছু ফিচার্সগুলো দেখালেন, এবার আপনাদের KPT Motors থেকে কেউ যদি ডিস্ট্রিবিউটর নিয়ে নিতে চান তাহলে কি করতে হবে একটু বলে দেবেন।
KPT মোটরসের কেউ যদি ডিলারশিপ নিয়ে কাজ করতে চায় তাহলে আমাদের একবার ফ্যাক্টরি এসে ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা থাকছে উত্তর বারাসাত, ব্যারাকপুর রোড, নীলগঞ্জ পুলিশ ফাঁড়ির পাশে।
তো ম্যাডাম, ডিস্ট্রিবিউটরশিপ নেওয়ার জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে?
দাদা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিলে আমরা বিস্তারিত সব বলে দেবো।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
তো বন্ধুরা, ম্যাডামের কাছে এই নতুন ই রিক্সাগুলো সম্বন্ধে আপনারা বিস্তারিতভাবে শুনলেন এবং জানলেন। পুরনো e-রিক্সা থেকে এটার মধ্যে কি ডিফারেন্স রয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যদি এই KPT Motors থেকে ডিস্ট্রিবিউটরশিপ নিয়ে ব্যবসা করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা চাইছেন এখান থেকে ডিস্ট্রিবিউটরশিপ নিয়ে ব্যবসা করবেন অথবা কিছু e-রিক্সা নিয়ে ব্যবসা করতে চাইছেন, যাদের অলরেডি ই-রিক্সার দোকান রয়েছে, পার্সের দোকান রয়েছে, তারা যদি এখান থেকে এই ই-রিক্সাগুলো নিয়ে ব্যবসা করতে চান তাহলে এই KPT মোটরসের সাথে যোগাযোগ করতে পারেন। এটি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে বারাসাতে। তো বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিজনেস আইডিয়ার সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।